রাত হলেই মদ, গাঁজা, নারী নিয়ে মেতে থাকতেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যোগাযোগ এবং সেতুমন্ত্রী ছিলেন ওবায়দুল কাদের। জানা গেছে, সাবেক এই মন্ত্রী রাত হলেই নিজের পছন্দ মতো মেয়েদেরকে নিয়ে আসতে বলতেন ছাত্রলীগের সদস্যদের। তারপর সারা রাত পার্টি করতেন বলে জানা গিয়েছে। ওবায়দুল কাদের বিভিন্নভাবে সাংবাদিক সহ সব ধরনের মানুষের সাথে খারাপ ব্যবহার করতেন। সাবেক এই প্রভাবশালী নেতা সে তার পছন্দ মতো বিভিন্ন জায়গা থেকে নারী নিয়ে আসতেন এবং সে আওয়ামী লীগের অনেক মহিলা নেত্রীদের সাথেও অনৈতিক কাজ করতেন, মনোনয়ন এবং পদ দেওয়ার কথা বলে। একটা সময় মদ, গাঁজা, নারী, চাঁদাবাজি নিয়ে বেপরোয়া হয়ে ওঠে ওবায়দুল কাদের। এইভাবে চলতে চলতে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন ওবায়দুল কাদের। বাংলাদেশে তার কোনো চিকিৎসার কাজ হচ্ছিল না। আরও বেশি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে সাবেক সরকারের খরচে ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়। সুস্থ হয়ে দেশে ফিরে এসে আবার শুরু করে অনৈতিক কার্যকলাপ। নির্বাচনকে সামনে রেখে ওবায়দুল কাদের কোটি কোটি টাকা বাণিজ্য করতেন। এই সাবেক প্রভাবশালী নেতা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর পর থেকেই কোথায় যেন হারিয়ে গেছে, তাকে কোথাও আর দেখা যাচ্ছে না। ওবায়দুল কাদের এখন কোথায়, এমনকি ওবায়দুল কাদের এখন কোথায় আছে সেটা পর্যন্ত জানা যায়নি।